Dry skin, eczema prone skin বা ক্র্যাকড ফিটের জন্য যদি আপনি বাজেটের মধ্যে একটি লোশন খুঁজে থাকেন, তাহলে আজকের ভিডিও আপনার জন্য। Hello everyone, welcome to Nourish and Grow Life. আজকে আমরা কথা বলবো স্কয়ার ফার্মাসিউটিক্যালসের Emolent Lotion নিয়ে। এটা একটি Affordable moisturizer যেটা অনেক ডার্মাটোলজিস্ট Dry skin পেশেন্টদের জন্য রিকমেন্ড করে থাকেন। প্রথমেই প্রোডাক্ট ডিটেলসটা একটু জেনে নিই। Emolent Lotion-এ আছে Light Liquid Paraffin three percent আর আছে White Soft Paraffin eight percent. এই দুটো ইনগ্রিডিয়েন্ট বেসিক্যালি ত্বকের উপরে একটি প্রোটেক্টিভ ব্যারিয়ার তৈরি করে, যাতে স্কিনের ভেতরের ময়েশ্চার বাইরে ইভাপোরেট না হয়। এটা লোশন ফর্মে আসে একশো বিশ এম এল বোতলে, যার দাম প্রায় দুশো পঞ্চাশ টাকার মধ্যে, অ্যাফোর্ডেবল। বাংলাদেশে তৈরি স্কয়ার ফার্মাসিউটিক্যালসের প্রোডাক্ট বলে ট্রাস্ট ফ্যাক্টরও অনেক বেশি স্ট্রং। এখন প্রশ্ন হচ্ছে, এটা আসলে আপনার স্কিনে কিভাবে কাজ করে? অ্যাকচুয়ালি এটা হচ্ছে অক্লুসিভ ময়শ্চারাইজার, মানে এটা ত্বকের উপরে একটি পাতলা লেয়ার তৈরি করে, যেটা ট্রান্স ইপিডার্মাল ওয়াটার লস, তার মানে টিইডব্লিউএল কমিয়ে দেয়। ফলে আমাদের ত্বক হাইড্রেটেড থাকে এবং ড্রাই ফ্লেকি স্কিনে রিলিফ দেয়। এক কথায় সোজা বাংলায় বলতে গেলে এটা বেসিক্যালি ময়শ্চার লক করে রাখে। এখন আসি কারা ব্যবহার করবেন। Dry skin, যাদের ত্বক সবসময় শুষ্ক থাকে তাদের জন্য ডেইলি ইউজের জন্য একটি ভালো ময়শ্চারাইজার। eczema পেশেন্ট, যাদের ইচিং হয়, কিছুটা চুলকানি হয়, রেডনেস আছে মুখে বা স্কিনে, সেই ক্ষেত্রে কিছুটা কমাতে সাপোর্ট করে। cracked feet, যেমন আপনার গোড়ালি ফাটা থাকে, এলবো, নিজ, এই জায়গাগুলো এক্সট্রা ড্রাই থাকে অনেক সময়, তাদের জন্য এটা হিল করতে সাহায্য করে। এলডারলি স্কিন, যাদের ত্বক থিন হয়ে গেছে তাদের জন্য উপকারী। babies অ্যান্ড চিলড্রেন, ছোটো বাচ্চাদের ক্ষেত্রেও ব্যবহার করা যায়। পেডিয়াট্রিক ডার্মাটোলজিস্ট যারা আছেন তারা ড্রাই স্কিনের জন্য অনেক সময় এটা সাজেস্ট করে থাকেন। তবে অবশ্যই ছোটো বাচ্চাদের কিংবা নিউবর্নের ক্ষেত্রে যদি এ ধরনের প্রবলেম থাকে, ডার্মাটোলজিস্ট এবং পেডিয়াট্রিকের সাথে কথা বলেই এটা ব্যবহার করা উচিত। তবে যদি অয়েলি স্কিন বা অ্যাকনে প্রোন স্কিন হয়, স্পেশালি ফেসে, তাহলে এটা কিন্তু অনেকটা ভারী এবং গ্রিসি ফিল দেবে, এমনকি পোর ক্লগও করতে পারে। সেক্ষেত্রে অ্যাভয়েড করাই উচিত। এবার মুখে ব্যবহার নিয়ে একটু ক্লিয়ার করি। যদি আপনার স্কিন খুব ড্রাই এবং সেন্সিটিভ হয়, তাহলে রাতে thin layer only dry patches লাগাতে পারেন। কিন্তু অয়েলি বা কম্বিনেশন স্কিন হলে বেটার অ্যাভয়েড ফুল ফেস, কারণ এটা অনেকটা ভারী একটি ময়শ্চারাইজার, আপনার অ্যাকনে ব্রেকআউট হতে পারে এবং অনেক বেশি অয়েলি ফিল হতে পারে। বডি ইউজের জন্য এটা বেস্ট। আমি সবসময় এটা বডিতে ব্যবহার করি, কারণ আমার বডির স্কিন অনেকটা ড্রাই। এটা ব্যবহার করলে অনেকটাই স্মুথ থাকে। স্পেশালি শাওয়ারের পর ভেজা স্কিনে অ্যাপ্লাই করলে ময়েশ্চার লক হয়ে থাকে। তবে শীতের দিনে যাদের স্কিন কম্বিনেশন, তাদের ক্ষেত্রে অনেক সময় স্কিনটা ড্রাই হয়ে যায় ফেসের, সেক্ষেত্রে আপনি কিন্তু এই লোশনটা ব্যবহার করতে পারেন। ইভেন অয়েলি স্কিনও আছে, যেমন আমার স্কিনও অনেকটা ড্রাইয়ের দিকে চলে যায়, নর্মাল ড্রাই চলে যায়, তখনও মনে হয় আমি এটা ব্যবহার করতে পারবো, যদিও আমি এখনও শিওর না, ব্যবহার করিনি, আমি বডিতে এখনও ব্যবহার করি। সো আমি অয়েলি স্কিন যারা আছে তাদেরকে বডির কথা বলবো, আর যাদের Dry skin আছে তারা অবশ্যই ফেসে আপনারা ব্যবহার করতে পারবেন। এই লোশনটা নিয়ে কিছুটা অপপ্রচার আছে, আমি অনেক জায়গায় দেখেছি বলেছে এই লোশন মাখলে আপনি অনেক ফেয়ার হয়ে যাবেন, আপনার স্কিন অনেক ফর্সা হয়ে যাবে, যেটাকে আমরা ফর্সা বলি, ওরকম কিছুই কিন্তু এই লোশন আপনাকে করবে না। এই লোশনটা আপনাকে একটি ময়শ্চারাইজিং এফেক্ট দেবে, যেটা আপনার স্কিন ড্রাই হলে বা আপনার স্কিনের উজ্জ্বলতা নষ্ট হয়ে গেলে সেটা ফিরিয়ে আনতে আপনাকে সাহায্য করবে। এটা আপনার স্কিনের জন্য একটি ভালো ময়শ্চারাইজার। Square Pharmaceuticals শুধু Emolent Lotion না, আরও কয়েকটি ভেরিয়েন্ট মার্কেটে রেখেছে, যেমন Emolent Cream, এতে আছে paraffin six percent plus fifteen percent, তাই এটা আরও হ্যাভি, ভেরি Dry skin বা ক্র্যাকড ফিটের জন্য খুবই ভালো। আর একটা আছে ইমোলেন্ট প্লাস ক্রিম, এটাতে প্যারাফিনের সাথে গ্লিসারিন অ্যাডেড আছে, এটা eczema বা খুব সেন্সিটিভ স্কিনের জন্য হেল্পফুল। আর একটা আছে হচ্ছে ইমুলাই লোশন, এতে প্যারাফিনের সাথে অ্যান্টিমাইক্রোবিয়াল এজেন্ট আছে, যেটা ইচিং এবং eczema প্রোন স্কিনে কাজে লাগে, তবে এটা ডক্টর অ্যাডভাইস নিয়ে ইউজ করা উচিত। আর যে ব্যাপারগুলো সীমাবদ্ধতা আছে, যেমন এটা আসলে ড্রাই স্কিনের জন্য, অয়েলি বা কম্বিনেশন স্কিন যদি ফেসে ইউজ করতে চান তাহলে কিন্তু এটা একদমই ভালো অপশন হবে না, সামারে স্টিকি লাগতে পারে। এবং গুরুত্বপূর্ণ কথা হচ্ছে কন্টিনিউয়াস ইউজের ক্ষেত্রে একটা রেয়ার কেস আছে, ফলিকুলাইটিস হতে পারে। সেক্ষেত্রে আপনি এটা কন্টিনিউয়াস আসলে ব্যবহার করা দরকার নেই, কারণ আপনার যখনই কোনো জায়গায় ড্রাই হয়, যেমন আমার স্কিন ড্রাই, আমি কিন্তু কন্টিনিউয়াস এটা ব্যবহার করি না, এক থেকে দুই মাস আমি টানা ব্যবহার করি, করার পর যখন আমার এই ড্রাইনেসটা কমে যায় আমি তারপর এটা গ্যাপ দিই, যদি আবার মনে হয়, বিশেষ করে শীতকালে এটা আমি রেগুলার ব্যবহার করি, কিন্তু অন্য কোনো সময় এটা কন্টিনিউয়াস ব্যবহার করার জন্য না, এটা এক ধরনের ট্রিটমেন্ট, তো সেক্ষেত্রে আপনাকে এটা একটু খেয়াল রাখতে হবে। শর্ট সামারি, বাংলাদেশের মধ্যে ড্রাই স্কিন কেয়ারের জন্য খুবই ভালো এফোর্ডেবল একটা লোশন এবং বেস্ট রেজাল্ট পেতে শাওয়ারের পর ভেজা স্কিনে আপনি এটা অ্যাপ্লাই করুন আপনার বডিতে। বডি কেয়ারের জন্য অসাধারণ, আবারও বললাম এটা সত্যি বডি কেয়ারের জন্য অসাধারণ, কিন্তু ফেসের জন্য শুধু যাদের ড্রাই স্কিনে আপনারা ভুগছেন সেক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন। ফেসের ক্ষেত্রে অবশ্যই আপনার স্কিন টাইপ কনসিডার করে নিতে হবে। ওভারঅল এটা একটি সেফ, বাজেট ফ্রেন্ডলি এবং ডার্মাটোলজিস্ট অ্যাপ্রুভড একটি অপশন। আজকে এ পর্যন্তই। Emolent Lotion নিয়ে অলরেডি আমার একটি শর্ট ভিডিও আগেই করা আছে, সেটা যদি কুইক ওভারভিউর জন্য দেখতে চান দেখে নিতে পারেন। আর আপনারা যদি এই লোশনটি ব্যবহার করে থাকেন আপনাদের এক্সপিরিয়েন্স অবশ্যই কমেন্ট সেকশনে আমার সাথে শেয়ার করবেন। নেক্সট ভিডিও আসছে আরও অনেক ধরনের স্কিন কেয়ার নিয়ে, অবশ্যই সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।